নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। অভয়ার বাবা, মা এবং তার পরিবার আরজিকর হাসপাতালে এসে যে বিস্ফোরণ ঘটিয়ে গেলেন লালবাজারের অফিসারদের বিরুদ্ধে, তারপর তাদের কতদিন পদে রাখতে পারবেন মুখ্যমন্ত্রী? যে হসপিটালে তার মেয়ে কাজ করতে এসেছিল, 36 ঘন্টা এক নাগাড়ে কাজ করেছিল এবং তার মেয়ে সেখানে তারপরে তার মৃতদেহ পাওয়া যায়, সেই হসপিটালে তার বাবা মা এসে বলতে পারেন ক্ষোভের বিস্ফোরণ ঘটিয়ে গেলেন এবং সেখানে দাঁড়িয়ে সরাসরি কিন্তু লালবাজারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন। লালবাজার প্রথম থেকে কি করেছিল, এই 9 আগস্ট অভয়ার মৃত্যু, ধর্ষণ এবং খুনের মৃত্যুর পর অ্যাকর্ডিং টু লালবাজার তারা নাকি প্রচুর তড়িৎ গতিতে এই তদন্ত করে ফেলেছিল, একদিনের মধ্যে খুনিকে ধরে ফেলেছিল। লালবাজারের কথা অনুযায়ী বা পুলিশ কমিশনারের কথা অনুযায়ী ইনি মূল অভিযুক্ত সঞ্জয় রায়। আর কতদিন হলে তারা এন্টায়ার কেসই সাল্টে দিতে পারত, না পারলে তো বলেই ছিল সিবিআইয়ের কাছে তারা তদন্তভার তুলে দেবে। ফলে লালবাজার যে কথা বলছে, তার বাবা মা কয়েকদিন ধরেই নানাভাবে তাদের আর কি বক্তব্য জানাচ্ছিলেন যে পুলিশের যে তদন্ত যেভাবে চলছে তারা সেটা একেবারেই সন্তুষ্ট নন, নানা প্রশ্ন তুলছিলেন। কিন্তু আরজিকরের মাটিতে দাঁড়িয়ে তার বাবা আর মা এবং তার পরিবার যে ক্ষোভের বিস্ফোরণ ঘটালেন, তার প্রতিটা কেন্দ্রে বিন্দুতে কিন্তু লালবাজার এবং সংশ্লিষ্ট আধিকারিকরা আছেন। এবং সেখানে পদে পদে বলা হয়েছে যে পুলিশ তদন্ত করা তো দূরের কথা, পুলিশ পদে পদে তদন্তে যাতে ঠিকভাবে না হয়, ঠিকভাবে যাতে তথ্য প্রমাণ সংগ্রহ না হয়, পদে পদে বাধা দিয়েছে। এবং বিস্ফোরক অভিযোগ তিনি এনেছেন ডিসি নর্থের বিরুদ্ধে যে মৃতদেহ পড়ে আছে বাড়ির মধ্যে একটা জায়গায়, টাকা নেওয়ার কথা বলা হচ্ছে। বিস্ফোরক অভিযোগ বলা হচ্ছে যে তারা বডিটা রাখতে চেয়েছিলেন, সেখানে বডি রাখা হয়নি। তারা বলছেন যে হসপিটাল কর্তৃপক্ষ সাদা কাগজে তাকে সই করিয়ে নিতে চাইছে। এমনকি তারা বা যাদের বাড়ির পরিবার, তারা বডির সঙ্গে যেতে দেওয়া হয়নি। 300 থেকে 400 পুলিশ ঘিরে রেখেছিল এই দেহকে। অভয়ার দেহ 1.5 ঘন্টা গিয়ে বাড়ির সামনে পড়েছিল।
তারপর চুল্লিতে ঢোকানোর পর হঠাৎ করে সবাই হাওয়া আর কি, সবাই চলে গেছে আর কি, তাদের কাজ হয়ে গেছে। ফলে পুলিশ বা লালবাজার যে তত্ত্বটা খাড়া করার চেষ্টা করেছিল সব কিন্তু বলা যেতে পারে সব বাউন্ডারির বাইরে তার বাবা মা ঠেলে উড়িয়ে দিয়েছে। তদন্ত পছন্দ অপছন্দ তো পরের কথা, উল্টে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ লাগানো হয়েছে সেটা হচ্ছে কিন্তু পদে পদে পুলিশ তথ্য প্রমাণ নষ্ট করেছে। তাদের 3 ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল, বডি দেখতে দেওয়া হয়নি, তারা পা ধরাধরি করেছে, তাদের মেয়ের বডি রাখা হয়নি এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি পদে পদে মিথ্যা কথা বলছেন, সে কথাও তারা বলেছে। এবার আমার প্রশ্ন, এরপর police commissioner, ডিসি নর্থ বা ডিসি সেন্ট্রালকে কি পদে রাখা যুক্তিযুক্ত হবে বা কতদিন ধরে টেনে নিয়ে যেতে পারবে? জনমানসে একটা ধারণা চলছিল যে যত সহজে পুলিশ সলভ করে দেবে আর কি, হয়ে গেছে বলেছিল, সেটা ঠিক লোকে নেয়নি। আজকে নেয়নি বলেই লোকে justice for Abhaya বলে নেমেছে এবং আস্তে আস্তে সেটা পুলিশের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে ক্ষোভ কিন্তু বাড়ছে। আজকে আমরা কি দেখলাম, লালবাজারে গিয়ে আরজিকরের ডাক্তাররা দাবি জানিয়ে এলেন পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে, তার পদত্যাগ তার চাই বলে তারাতেই স্মারকলিপি তারা ধরিয়ে দিয়ে এলেন। ফলে পুলিশের ভূমিকায় কিন্তু সন্তুষ্ট ছিলেন না কেউই। কিন্তু পুলিশ যে এইভাবে পদে পদে বাধা দিয়েছে, পুলিশ যে টাকার অফার করেছে, তার বাবা মার এই কথা বলার পর কিন্তু জনমানুষের মধ্যে একটা জিনিস চলে গেছে যে যে কথাটা আর কি সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে যে বার্তাটা দিতে চেয়েছিল সেটা কি তদন্তর আর কি সমাধান ছিল না, তদন্তকে ডিরেল করার ছিল। তো এরপরই ঠিক কতদিন এদের আর কি রেখে প্রশাসন বলতে পারবে দেখো সবকিছু ঠিক হয়, তদন্ত ঠিকভাবে চলছিল? কারণ এখন যে কতদিন থাকবে সেই দায় কিন্তু নবান্নর ঘাড়েই চাপবে। যে এত কিছু বলার পরেও কিন্তু ডিসি নর্থের বিরুদ্ধে কোনো অ্যাকশন স্টার্ট হলো না, অন্তত তার বাবা মার যে অভিযোগ করেছিল তার ভিত্তিতে তার প্রসিডিং স্টার্ট হওয়া উচিত, তাকে ডেকে জিজ্ঞেস করা উচিত তার। এবং যেহেতু police commissioner নিজে সেদিন উপস্থিত ছিলেন, কেন কেন এই ল্যাবসগুলো হয়েছিল এখনো পর্যন্ত, যদিও সিবিআই তদন্ত করছে, জানি না সে ডিসিপ্লিনারি কোনো অ্যাকশন শুরু হয়েছে কিনা। এবং যেটা বিনীত গোয়েল, তাকে কতদিন এ পদে রাখবেন? বিনীত গোয়েল নিজে অবশ্য আরজিকরের ডাক্তারদের বলেছেন বা ডাক্তার জুনিয়র ডাক্তার ইউনিয়নকে যে তিনি তার কাজে সন্তুষ্ট, উপর মহল যদি চায় তাকে সরিয়ে দিতে পারে, কিন্তু তিনি মনে করেন না যে নৈতিকভাবে তিনি কোনো আর কি এই পদে থাকার যুক্ত নন, যুক্তি নেই আর কি। 12 তারিখ বা 14 তারিখের যে আরজিকরে ভাঙচুর হোক বা ডাক্তারদের ওপর হামলা হোক সেটা নিয়ে উনি বলেছিলেন, কিন্তু তার বাবা মা যে কথাটা বলে দিয়ে গেলেন, তারপর মিস্টার বিনীত গোয়েল আপনি নিজেকে কিভাবে দেখবেন?
আজকে 2024, 2007 সালে ঠিক এরকম একটা ঘটনাতেই, এরকম একটা খুনের অভিযোগকে কেন্দ্র করেই কিন্তু তোলপাড় হয়েছিল লালবাজার। তপসিয়ার একটি ছেলে, নাম ছিল রিজওয়ান, সে ভালোবেসে বিয়ে করেছিল প্রিয়াঙ্কা টোডিকে, কিন্তু তার বাবা অশোক টোডি, লাক্স কোজির যিনি মালিক, তিনি এই বিয়েটা মেনে নিতে পারেননি। প্রথমত তাদের আর কি বিয়ে হয়েছে একটি মুসলিম পরিবারে, সেটা মানতে পারেননি। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের অঢেল সম্পদ, সেখানে একটা গরিব ঘরের ছেলেকে তার মেয়ে ভালোবেসে বিয়ে করবে, সেটা মেনে নিতে পারেননি। তারপর যেটা হয়, একাধিকবার তাদের ধমক দেওয়া হয় এবং সেখানেও লালবাজারে নিয়ে এসে তাদের হুমকি দেওয়া হয়েছে। সেটা হয়েছে দিনের পর দিন। সেটা প্রিয়াঙ্কা এবং রিজওয়ানকে ফোন করে ডেকে আনা হয়েছে। প্রথমে তারা, তখন ডিসি হেডকোয়ার্টার ছিলেন জ্ঞানবন্ত সিং, ডিসিডিডি ছিলেন অজয় কুমার এবং police commissioner ছিলেন প্রসূন মুখোপাধ্যায়। যে দুজন অফিসারকে ক্রিমিনাল কনস্পিরেসিতে চার্জশিট সিবিআইয়ের নাম ছিল, তাদের একজন ছিল খুব সম্ভবত বোধহয় সুকান্তি, আর একজনের নাম ছিল যতদূর মনে পড়ছে এখন কৃষ্ণেন্দু। তাদের বিরুদ্ধে সরাসরি ক্রিমিনাল কনস্পিরেসি চার্জ এনেছিল সিবিআই। আর জ্ঞানবন্ত কাছে তার অশোক টডি, প্রদীপ টডি গিয়েছিলেন, জ্ঞানবন্ত সেটা আবার পাঠিয়েছিলেন হচ্ছে অজয়কে। ফলে তাদের এগেনস্টেও কিন্তু অভিযোগ ছিল এবং অশোক টডি, প্রদীপ টডি, অনিল সারঙ্গি তারা সবাই মিলে রিজওয়ানের ওপর চাপ সৃষ্টি করেছিল এবং রিজওয়ান বিয়ের পর রিজওয়ান আর প্রিয়াঙ্কাকে তারা আলাদাও করে দিয়েছিল এবং রিজওয়ানকে কথা দিয়েছিল 7 দিনের মধ্যে তাকে আবার আর কি রিজওয়ানের কাছে ফিরিয়ে দেওয়া হবে। এর মধ্যে অনেক বিস্তর জল বয়ে গিয়েছে গঙ্গা দিয়ে। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে, সেই সময় কলকাতা পুলিশের দুই আইপিএস এবং police commissioner একটা প্রেস মিটের জন্য তাকে সরে যেতে হয়েছিল। তিনি খালি বলেছিলেন যে এই যদি স্বামী স্ত্রীর মধ্যে গোলমাল হয় তাহলে কে সলভ করবে? পুলিশই তো সলভ করবে, পিডব্লিউ কি সলভ করবে? এই একটা মন্তব্যের জন্য যে আউটরেজ হয়েছিল তার ফলে কিন্তু তাকে সরে যেতে হয়। এবং জ্ঞানবন্ত বা অজয় যেহেতু এই অন্য নিজেরাও ডেকে কথা বলেছিল সেখানে, তাই জন্য কিন্তু দুজনকেই সেই পদ থেকে শুধু হয় না, দীর্ঘদিন ধরে জ্ঞানবন্তের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন হয়েছিল এবং তিনি প্রমোশন পাননি। এবং লাস্টে সিবিআই এর যেটা চার্জশিট দেয় সেখানে বলা হয় এই চাপ সহ্য করতে না পারে, এই যে প্রিয়াঙ্কার সঙ্গে দেখা করতে না পেরে সে আত্মহত্যা করে বেলগাছিয়ার ওখানে।
এবং সেখানে সে অশোক টোরিকে হোয়াটসঅ্যাপও করেছিল যে আমি প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলতে চাই, নাহলে আমি কোনো কঠিন সিদ্ধান্ত নেব। অশোক টোরি তাকে পাল্টা বলেছিল, তুম ভার মে যায়, যা খুশি তুমি করে নাও। তো তারপর যে রাজ্য জুড়ে তুমুল আলোড়ন উঠেছিল, সেখানে কিন্তু পুলিশদের সরাতে বাধ্য হয়েছিল বুদ্ধবাবু। প্রথমে বুদ্ধবাবু যদিও চাননি, কিন্তু যেহেতু পার্টির চাপে সেখানে কিন্তু উনি বাধ্য হন। 17 থেকে 24, 17টা বছর এই একইভাবে কিন্তু লালবাজারের বিরুদ্ধে একই অভিযোগ উঠেছে। এবার কিন্তু আরও মারাত্মক। ওখানটায় যদি রিজওয়ানের বিরুদ্ধে কি ছিল, যে মানসিক চাপ সৃষ্টি করা, তাকে প্রিয়াঙ্কাকে ছাড়ানোর জন্য। এবং এই যে বললাম সুকান্তি আর কৃষ্ণেন্দু, এরা নানাভাবে হুমকি দিয়েছে রিজওয়ানকে। রিজওয়ানকে লালবাজারে তুলে এনেছে, মোবাইলে ফোন করে দিয়েছে যে না হলে অ্যাকশন নেওয়ার কথা বলেছে। মানসিক চাপ দিতে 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 ছেলেটা লাস্ট মুহূর্তে আত্মহত্যা করে। কিন্তু এখানে তার বাবা কিন্তু সরাসরি বলছে যে পুলিশ প্রথম থেকে চেষ্টা করে গেছে তদন্ত ধামাচাপা দেওয়ার এবং বিস্ফোরক অভিযোগ করেছে, এমনকি এফআইআর এর বয়ান পর্যন্ত পাল্টে দেওয়া হয়েছে এবং তারা সিবিআইকে সব বলেছে। এখানেও সিবিআই তদন্ত হচ্ছে। তো রিজওয়ানের সময় আমরা দেখেছিলাম কিন্তু police commissioner সরে গেছিল, ডিসি হেডকোয়ার্টার সরে গেছিল, অজয় কুমার ডিসিডিডি তিনিও সরে গিয়েছিলেন। দেখুন, তিনজন পুলিশ অফিসারের নাম কিন্তু সেই সময় ছিল। এই সময়ও কিন্তু তিনজন পুলিশ অফিসারের নামই উঠছে, police commissioner বিনীত গোয়েল, এবার ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি এবং ডিসি নর্থ। অবশ্য ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জির হচ্ছে, তার বাবা বলেছেন, তার বাবার অভিযোগ যে রোজ উনি মিথ্যা কথা বলছেন, এই পর্যন্তই আছে। এবার দেখার যে জনরোষ ক্রমাগত পুলিশের বিরুদ্ধে বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই police commissioner বা যে সমস্ত অভিযোগ অফিসারদের বিরুদ্ধে, আইপিএসদের বিরুদ্ধে অভিযোগ আসছে, কতদিন পর্যন্ত তাদের পদে রেখে দিতে পারে? কারণ পদে রেখে দিলেই জনগণের কিন্তু আর কি এইটাই বা ধারণা হবে, দেখো তাহলে ডালমে কুচ কালা হ্যায় কেন? যদিও নবান্ন বলতে পারে যে এটা সিবিআই এর বিচারাধীন বিষয়, যতক্ষণ না সিবিআই কিছু বলছে বা প্রমাণিত হচ্ছে অভিযোগের ভিত্তিতে কাউকে সরাবো না, ঠিকই, কিন্তু অভিযোগের ভিত্তিতে না সরানো হলেও একটা জিনিস যেটা লোকের মনে এসেছে যে পুলিশের গাফিলতি ছিল কিছু জায়গায়। এবার সেই জায়গায় যদি তাদের সরানো না হয়, কারণ যেটা তার বাবা মা বলার ফলে যেটা সারফেসে চলে এসেছে যে পুলিশের এই যে এই রোল, সেখানে দাঁড়িয়ে এখনও কিন্তু পুলিশের তরফে তার কোনো ক্লারিফিকেশন দেওয়া হয়নি। তার বাবা মার মন্তব্যের পর যে বিস্ফোরক দাবি তারা এর মাটি থেকে করেছেন। পুলিশ কিন্তু এখনো কোনো পাল্টা বক্তব্য রাখেনি। যদি পুলিশ বক্তব্য রাখে আমরা নিশ্চয়ই সেটাও প্রতিবেদনে আমরা নিয়ে আসবো, কি পুলিশ দিচ্ছে, কাউন্টার দিচ্ছেন। কিন্তু আমি যেটা বলছি যে পলিটিক্যাল ডিসিশন, যে পলিটিক্যাল ডিসিশনটা বহু টালবাহানার পর সেখানে নিতে জনমতের চাপে বাধ্য হয়েছিল, এবার কি করবেন? তখন মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী ছিলেন, তিনি ক্রমাগত চাপ সৃষ্টি করেছিলেন যে এদের এই লালবাজারে এই অফিসারদের কিভাবে রাখা যাবে, সেখানে কিভাবে তদন্ত সম্ভব, লোকে সেখানে লালবাজারের ওপর আস্থা রাখবে কি করে। আজকে 17 বছর পর বল কিন্তু তার কোর্টে, এক সেই কথাগুলো ফিরে এসেছে কিন্তু তার কোর্টেই। ফলে জনগণকে এবার জবাব দেওয়ার পালা মুখ্যমন্ত্রীর। আপনারা দেখুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।